এই বয়সে মেয়ে মানুষ বাসায় নিয়ে আসতে লজ্জা করে না? লজ্জা করবে কেন? সুন্দরী কচি কচি মেয়েদের সাথে আমার একান্তে সময় কাটাতে ভালো লাগে। ইভা একটা মুচকি হাসি দিয়ে বলল, শুধু কি সময় কাটাতে ভালো লাগে নাকি কিছু করতেও পারেন? তা তো একটু পারি, টের পাবে আমার সুন্দরী ডার্লিং। এখন কথা না বলে চলো শুরু করা যাক। এত তাড়া কিসের? আমি তো আজ সারা রাতের জন্য তোমার। বলেই যখন ইভা মুমিন খানকে জড়িয়ে ধরলো, ঠিক তখনই দরজা খুলে রুমে প্রবেশ করলো বাবু। বাবুকে রুমে প্রবেশ করতে দেখেই মমিন খান আর ইভা চমকে দাঁড়ায়। বাবুর এমন কাণ্ডে মমিন খান রাগান্বিত হয়ে বলল, তোকে কতদিন নিষেধ করেছি আমার রুমে প্রবেশ করতে হলে আগে আমার পারমিশন নিয়ে তারপর রুমে প্রবেশ করবি। বাবু কিছু বলতে যাবে, ঠিক এমন সময় বাবু চোখ পড়ল ইভার দিকে। বাবু ইভাকে দেখে চমকে উঠে বলল, ইভা তুমি? ইভাও বাবুকে দেখে চমকে উঠে বলল, তুমি এখানে কি করছো? এমন সময় মমিন খান বলল, বাবা এদিকে তাকাস না, চোখ নষ্ট হয়ে যাবে। বাবা বাইরে গিয়ে বসো, আমি কাজ শেষ করে তারপরে সে তোর সব কথা শুনবো। যা। দাঁড়াও বাবা, আমারও ওর সাথে কিছু কথা আছে। তুই কি ওকে চিনিস নাকি? হ্যাঁ বাবা, আমি ওকে চিনি। আমি তোমাকে বলতাম না আমি একটা মেয়েকে প্রচন্ড ভালোবাসি, সেই মেয়েটাই আজ টাকার জন্য তোমার সাথে শরীর বিনিময় করতে এসেছে। বাবা মনে আছে একদিন আমি তোমাকে কি বলেছিলাম? একটু মনে করে দেখো তো। বাবা, সেদিন তোমার প্রচন্ড মন খারাপ ছিল। যেদিন তোমার মন খারাপ হয় সেদিন মদের বোতল না হলে মেয়ে মানুষ নিয়ে তুমি বাসায় ফেরো। আমাদের ড্রয়িং রুমে বসে তুমি মদ্যপান করছিলে। আমি তোমার পাশে গিয়ে বসে বলেছিলাম, বাবা তোমার সাথে আমার কিছু কথা আছে। বল, কি বলতে চাচ্ছিস? বাবা আমার 5 লাখ টাকা লাগবে। এত টাকা দিয়ে তুই আবার কি করবি? কোনো ব্যবসা বাণিজ্যের প্ল্যান মাথায় এসেছে নাকি? না বাবা, ইভার মায়ের চিকিৎসার জন্য লাগবে। ইভা? কোন ইভার কথা বলছিস তুই? আমার গার্লফ্রেন্ড ইভা। বাবুর মুখে গার্লফ্রেন্ডের কথা শুনে মমিন খান হাসতে হাসতে বলল, কোথায় যেন পড়েছিলাম, ভালোবাসা দিলে মানুষ মরে যায়, যুদ্ধ আসে ভালোবেসে। আমি বুঝতে পেরেছিলাম সেদিন তুমি হয়তো নেশা বেশি করে ফেলেছো, তাই আবল তাবল বলছো। তারপর আমি তোমাকে বলেছিলাম, বাবা এভাবে আর কতদিন চলবে বলো? আর কতদিন হেলায় হেলায় নিজের জীবনটা কাটিয়ে দেবে? যতদিন জীবন আছে ততদিন। তারপর আমি বুঝতে পেরেছিলাম তোমার সাথে বেশি কথা বলে লাভ নেই, তাই আমি চলে যাওয়ার জন্য যখন সোফা থেকে উঠে দাঁড়ালাম তখন তুমি আমাকে বললে আমি ম্যানেজারকে বলে দিব, তুই কাল সকালে ম্যানেজারের কাছ থেকে 5 লক্ষ টাকা নিয়ে নিস। বলেই তুমি বোতল থেকে গ্লাসে মদ ঢালতে লাগলে। তারপর আর আমি কিছু না বলে চুপচাপ রুম থেকে বেরিয়ে গেলাম। আমি আর ইভা একটা রেস্টুরেন্টে বসে আছি। আমি 5 লাখ টাকা ভর্তি করে একটা ব্যাগ ইভার হাতে দিয়ে বললাম, এখানে তোমার মায়ের চিকিৎসার জন্য 5 লক্ষ টাকা আছে, এবার না হয় তোমার মায়ের চিকিৎসাটা করাও। ইভা কান্না ভেজা চোখে বলল, বাবু তোমার এই ঋণ আমি কি করে শোধ করব? এমন করে বলছো কেন ইভা? তুমি তো জানো আমি তোমাকে কতটা ভালোবাসি। তোমার এই বিপদে আমি যদি তোমার পাশে না থাকি তা কি করে হয় বলো? আমার মুখে এমন কথা শুনে ইভা চোখের জল মুছতে মুছতে বলল, সত্যি বাবু, আমি ভাগ্য করে তোমার মতো এমন একজন মানুষ পেয়েছি, সারা জীবন আমার পাশে এমন ভাবে থাকবে তো? আমি ইভার হাত ধরে বললাম, ভালো যখন বেসেছি এভাবে সারা জীবন তোমার পাশে থাকতে চাই। এমন সময় আমার ফোনের রিংটোনটি বেজে উঠল। আমি ফোন রিসিভ করে 1 মিনিট কথা বলে ফোন কেটে ফোনটা টেবিলের উপর রেখে দিই। আমি যখন ফোনটা টেবিলের উপর রাখলাম তখন ইভা আমার ফোনটা হাতে নিয়ে বলল, জানো বাবু, আমার খুব ইচ্ছা করে আইফোন ইউজ করতে। ঠিক আছে ইভা, আমি তোমাকে কালকে একটা আইফোন কিনে দিব। সত্যি বলছো বাবু, তুমি আমাকে আইফোন কিনে দিবে? আমি কি তোমাকে কখনো মিথ্যা বলেছি? মিথ্যা বলছো তা বলছি না। তাহলে তুমি আগামীকাল সকাল 11টার ভেতরে বাসা থেকে বের হয়ে এসো, আমি তোমাকে নিয়ে মার্কেটে যাব। সেদিন ইভার মা অসুস্থ বলে আমরা কথা না বাড়িয়ে রেস্টুরেন্ট থেকে বেরিয়ে এসেছিলাম। কলিং বেলের শব্দ শুনে আমি দরজা খুলে দিতেই তুমি একটা মেয়ে নিয়ে বাসার ভেতরে প্রবেশ করলে। তোমার এমন নোংরামো দেখে আমি বলেছিলাম, বাবা, দিন দিন তোমার এত অধঃপতন আমি আর নিতে পারছি না। বাবু সোনা, আমি তোকে কতদিন বলেছি আমার পার্সোনাল ব্যাপারে তুই কোনো কথা বলবি না। বাবা, প্রতিনিয়ত মেয়ে নিয়ে বাসায় আসা কোন ধরনের পার্সোনালিটি? আর তাছাড়া আমি তো তোমাকে বলেছি আমি একটা মেয়েকে ভালোবাসি, আমরা খুব শীঘ্রই বিয়ে করব। সেদিন আমার মুখে ভালোবাসি কথাটা শুনে তুমি বলেছিলে পৃথিবীতে ভালোবাসা বলতে কিছুই নেই। বাবা, দিন দিন তোমার এত অধঃপতন কি করে হলো? তুমি উচ্চস্বরে হাসতে হাসতে বলেছিলে তোর মাকে ভালোবেসে। তারপর থেকে এখন আমি ভালোবাসার নাম করে শরীর পাল্টাই। বাবা, ভালোবাসা শরীরের ক্ষুধা মেটানো এক না। বাবু সোনা আমার, তুই এখানে ভালোবাসার মানে বুঝিস না। যা পথ ছাড়, শুধু শুধু আমার সময় কেন নষ্ট করছিস? বাবা, তুমি কি জানো এই পৃথিবীতে কষ্ট কাকে বলে? বাবু, তুই আমাকে কি কষ্ট চেনাবি? তোর গায়ে যাতে কোনোদিন কষ্টের বাতাস না লাগে সেজন্যই তো আমি এই পথ বেছে নিয়েছি। আর তুই কিনা কষ্ট ছুতে অবলীলায় ছুটে চলেছিস কষ্টের পানে। বাবা, তুমি মদ আর নারীর লালসায় উন্মাদ হয়ে গেছো। আমি উন্মাদ হয়ে যাইনি, তুই এখনো ভালোবাসা নামের ধোঁয়াশায় ভাসছিস। ছাড় আমার পথ ছাড়, আমার কাছে ভালোবাসার চেয়ে দেহের অনেক মূল্য। বলেই তুমি তোমার রুমের দিকে চলে গেলে। সেদিন আমি তোমার সাথে একটা ফয়সালা করার জন্য তোমার পিছে পিছে আমিও বেডরুমের দিকে গেলাম। তুমি যখন বেডরুমে মেয়েটির সাথে আনন্দ ফুর্তিতে মেতেছিলে, ঠিক তখন আমি গিয়ে বললাম, বাবা, তোমার সাথে আমার কিছু কথা আছে। আমার এমন কাণ্ড দেখে তুমি উত্তেজিত হয়ে সেদিন বলেছিলে, আমি এখন তোর কোনো কথা শুনতে পারবো না। বাবু, আমি এখন আমার এই ফুলপরির সাথে আনন্দ ফুর্তি করব। বাবা, তুমি কেন বুঝতে পারছো না আমি এই বাড়িতে খুব তাড়াতাড়ি ইভাকে নিয়ে আসতে চাই। এর জন্য ইভার পরিবার তোমার সাথে কথা বলতে চাইছে। সেদিন তুমি খাট থেকে উঠে আমার কাঁধে হাত রেখে বলেছিলে, বাবু, আমি জানি তুই ইভাকে খুব ভালোবাসিস, কারণ তোর শরীরে তো আমারই রক্ত বইছে। আমিও একদিন তোর মাকে খুব ভালোবেসেছিলাম। সেই ভালোবাসার প্রতিদান হিসাবে তোর মা আমাকে তোর মতো একটা ফুটফুটে সুন্দর মনের মানুষ উপহার দিয়েছিল। কিন্তু তোর কোনো দায়িত্ব নিতে রাজি হলো না, কারণ আমি তার বাবার অফিসের সামান্য কর্মচারী ছিলাম বলে। তুই যখন গর্ভে ছিলি তোর মা বলেছিল তোকে মেরে ফেলতে, কিন্তু সেদিন আমি তোর মায়ের পায়ে ধরে বলেছিলাম আমার ভালোবাসার প্রতিদান হিসাবে আমার ওরসজাত সন্তানকে যেন পৃথিবীর এই আলো বাতাস থেকে বঞ্চিত না করে, আর এর বিনিময়ে তোর মায়ের পৃথিবী ছেড়ে আমি অনেক অনেক দূরে চলে যাব বলে সেদিন তুমি কান্নায় ভেঙে পড়েছিলে। বাবা, সেদিন আমার মায়ের প্রতি খুব ঘৃণা হয়েছিল। তারপর আমি মাথা নিচু করে যখন চলে আসতে চাইলাম, তখন তুমি পেছন থেকে বলেছিলে, যদি ইভাকে সত্যিকারের মন থেকে ভালোবেসে থাকিস তাহলে প্রতারিত হওয়ার জন্য প্রস্তুত হয়ে থাকিস বাবা। কিন্তু সেদিন আমি তোমার কোনো কথার মূল্যায়ন করিনি। এর কিছুদিন পর আমি ইভাদের ড্রয়িং রুমে বসেছিলাম। ইভার মা ইমা বেগম আমার পাশে বসে বলল, আমার মেয়েকে তোমার হাতে তুলে দিতে আমার কোনো আপত্তি নেই, কিন্তু আমি তো আর বেশি দিন বাঁচবো না বাবা। ডক্টর বলেছে আমাকে বিদেশ নিয়ে চিকিৎসা করাতে হবে, এর জন্য প্রায় 40 থেকে 45 লক্ষ টাকা লাগবে। সেদিন আমি ইভার মায়ের চোখে যে জল দেখতে পেলাম, সেই চোখের জল ছিল একজন মানুষের জীবনে বেঁচে থাকার আকাঙ্ক্ষার জল। আমি ইভার মাকে সান্ত্বনা দিয়ে বললাম, আন্টি শান্ত হন, আপনি ভেঙে পড়বেন না, কিছু না কিছু একটা উপায় হয়ে যাবে। ইমা বেগম চোখের জল মুছতে মুছতে বলল, কি করে হবে বাবা, আমার তো কোনো ছেলে সন্তান নেই, মা মেয়ের সংসার, কোন রকম তিনবেলা খেয়ে পরে বেঁচে থাকাটাই যেন দুঃস্বপ্ন হয়ে পড়েছে, আর সেখানে চিকিৎসার জন্য এত টাকা কোথায় পাবো বাবা? আমি ইমা বেগমের চোখের জল মুছতে মুছতে বললাম, আন্টি আমি তো আপনার ছেলের মতো, আমি আপনাকে কথা দিচ্ছি, যত টাকা লাগুক আমি আপনাকে চিকিৎসা করাবো। সেদিন ইমা বেগম আমার মুখে এমন কথা শুনে একটা হাসি দিয়ে বলেছিল, বাবা, আল্লাহ তোমাকে হাজার বছর বাঁচিয়ে রাখুক। বাবা, এই সেই ইভা যার মায়ের চিকিৎসার টাকার জন্য তোমার সাথে কথা বলতে এসেছিলাম। বাবুর মুখে এমন কথা শুনে ইভা চমকে উঠল। মমিন খান হাসতে হাসতে বলল, তার মানে এত বছর তোকে আমি যা বলেছিলাম তার প্রমাণ আজ হাতে নাতে পেয়েছিস। বাবু ইভার দিকে চেয়ে কান্নায় ভেঙে পড়ছে। ইভা মনে মনে ভাবছে, তাহলে কি সে জীবনে অনেক বড় ভুল করে ফেলেছে? শুধুমাত্র কয়েকটা টাকার জন্য সে প্রতি রাতে মানুষের বিছানায় বিছানায় ঘুরতে হয় ইভার, অথচ বাবু ছিল তার জীবনে বলতে গেলে একটা টাকার মেশিন। বাবু চোখের জল মুছে উঠে বলল, বাবা, এতদিন তুমি যা বলেছ ঠিকই বলেছ। আমি বারবার তোমাকে ভুল প্রমাণ করতে গিয়ে আজ নিজেই ভুল প্রমাণিত হলাম। বলেই হুট করে মদের বোতলটি হাতে নিয়ে রুম থেকে বেরিয়ে গেল। ইভা এক দৃষ্টিতে বাবু চলে যাওয়ার পথে তাকিয়ে রইল। সম্মানিত ভিউয়ার্স, ভালোবেসে যারা প্রতারিত হয় তারাই বোঝে ভালোবাসার প্রকৃত মূল্য, কিন্তু যারা প্রতারণা করে ভালোবাসার মূল্য পায়। আমাদের গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাদের পাশেই থাকুন। গল্পটির রচনা ও পরিচালনায় মোশাররফ হোসেন মৃদুল, সম্পাদনায় ও মোজাম্মেল। ধন্যবাদ।